মিডল ইস্টে এখন কাজ চলছে সৌদি আরবে হোটেল রেস্টুরেন্টের waiter, cleaner, dishwasher, kitchen helper, তারপর আবাসিক হোটেলে কাজ করতে চান, আবাসিক হোটেলের কাজ আছে, মার্কেটের বিভিন্ন ধরনের সেলসম্যানের কাজ আছে, মার্কেট ক্লিনারের কাজ আছে, ইনডোর ইনডোর ইনডোরে কাজ আছে, ক্লিনার হিসাবে কাজ করতে পারবেন, অফিস বয় হিসেবে কাজ করা যাবে। আমার কাছে আরও কিছু সুযোগ সুবিধা আছে, যেমন কফি শপের কাজ আছে, ফাইভ স্টার মানে হোটেল, সেই হোটেলের কাজ আছে। হাই গাইস, আমি মেহরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। আজকে আমি আপনাদের মাঝে আপনাদের অনুরোধে আবারও হাজির হলাম। অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি ইউরোপ নিয়ে কাজ করছেন, ক্রোয়েশিয়া নিয়ে কাজ করছেন, ইস্তোনিয়া নিয়ে কাজ করছেন, ইতালি নিয়ে, পরে আপনার অস্ট্রেলিয়া, কানাডা এসব নিয়ে কাজ করছেন। তো আমরা তো অনেক মানুষ আছি যারা আমরা মিডল ইস্টে যেতে চাই, আপনি কি মিডল ইস্টে নিয়ে কাজ করেন কিনা, এই বিষয়ে অনেকেই জানতে চায়। তো আপনাদের জন্য আমি হাজির হইলাম মিডল ইস্টের কিছু কাজের ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। মিডল ইস্টে এখন কাজ চলছে সৌদি আরবে, কিরগিজস্তানে, আর আপনার এই আপাতত আপনার চলতেছে যে ব্রুনাই, যেটা এশিয়ার মধ্যে একজন এশিয়ার বৃহত্তম একটা উন্নত দেশ ব্রুনাই। আর কিছু কাজ চলছে রাশিয়াতে। তো এই জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সৌদি আরবে আমেল আইডির ওপরে, সৌদি আরবে সব ধরনেরই কাজ আছে, সব ধরনের আমেল আইডির ওপরে। কেউ যদি কোনো হোটেল রেস্টুরেন্টের waiter, cleaner, dishwasher, kitchen helper, তারপর আবাসিক হোটেলে কাজ করতে চান, আবাসিক হোটেলের কাজ আছে, মার্কেটের বিভিন্ন ধরনের সেলসম্যানের কাজ আছে, মার্কেট ক্লিনারের কাজ আছে, ইনডোর ইনডোর ইনডোরে কাজ আছে, ক্লিনার হিসাবে কাজ করতে পারবেন, অফিস বয় হিসেবে কাজ করা যাবে। আমার কাছে আরও কিছু সুযোগ সুবিধা আছে, যেমন কফি শপের কাজ আছে, ফাইভ স্টার মানে হোটেল, সেই হোটেলের কাজ আছে, তারপর কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সাইডের সব ধরনের কাজ আছে, যারা প্লাম্বার, ম্যাসন, কার্পেন্টার এই ধরনের কাজ আছে। কেউ যদি আপনার যেটা ফুড ডেলিভারি, হ্যাঁ, বাইক রাইডার এই ধরনের কাজ আছে। অর্থাৎ আপনার ওভারঅল যারা সৌদি আরবে যেতে চান, প্রত্যেক ধরনের কাজই ইনশাল্লাহ আমার কাছে আছে এবং আপনারা চাইলেই সৌদি আরবে খুব সহজেই যেতে পারবেন। আর সৌদি আরবের বিষয়টা হচ্ছে আপনাকে বেশি দিন সময় স্টে করতে হয় না। আপনি যদি মেডিকেলে ফিট হন, অর্থাৎ বিশ দিনের ভিতরে আপনাদের ভিসা আসবে, অর্থাৎ এক মাসের ভিতরে সৌদি আরবে ফ্লাইট করা সম্ভব।
এবং আমার মাধ্যমে যদি আপনারা সৌদি আরব আসেন অবশ্যই কমের ভিতরেই আসতে পারবেন এবং খুব ভালো মানের কাজ আছে। যারা যেমন টেইলারিং যারা আছে, যারা টেইলারিং যারা জানে তাদের টেইলারিংয়েরও কাজ আছে এখানে, কফি শপের কাজ আছে। তো কফি শপের স্যালারিও অনেক হাই স্যালারি পাওয়া যাবে। তারপরে আপনার যারা ফুড ডেলিভারিতে কাজ করতে চাচ্ছেন, যারা অনেকেই বলদিয়া ক্লিনারের কাজ করতে চায়, বলদিয়া ক্লিনারের কাজ আছে, ইনডোর ক্লিনারের কাজ আছে, বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে কাজ আছে। শুধুমাত্র আমাদের সৌদি আরবের এই সেকশনে যারাই সৌদি আরবে যেতে চান ইনশাল্লাহ আমার মাধ্যমে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আসতে পারবেন এবং সময় মাত্র এক মাসের ভিতরে আমরা ফ্লাইট করতে পারবো। আর সৌদি আরবের আরেকটা খুশির খবর হচ্ছে, সৌদি আরবে অনেকে যে যারা ইলিগালভাবে আছেন, যাদের এখনও আকামা শেষ হয়ে গেছে বা যারা কাজ পাচ্ছেন না বা যারা কাজ খুঁজছেন কিছু পাচ্ছেন না, তারা যারা মানবতর জীবনযাপন করছে তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সলিউশন দিয়ে দেব এবং আমি আমার লোক দ্বারা আপনাদেরকে কাজও দিতে পারবো এবং কাগজ করেও দিতে পারবো। এটা হলো সৌদি আরবের বিষয়। পাশাপাশি যেটা বলা হয় যে মধ্য এশিয়ার একটা ধনী দেশ ব্রুনাই, ব্রুনাইয়ে আমার কাছে বেশ কিছু কাজ আছে। যারা সাধারণত ব্রুনাইয়ের যারা কনস্ট্রাকশন সাইডের যারা welder, four G six G যারা এইসব কাজ জানে, তারপর কার্পেন্টার, প্লাম্বার, যারা অরিজিনালি দক্ষ, যারা স্কিল স্কিল ওয়ার্কার, তারাও তাদেরও কাজ আছে। নন স্কিল ওয়ার্কার যেমন হচ্ছে জেনারেল লেবার আর কি, যারা কাজ জানে না, যারা যাদেরকে সহ সহযোগী করতে হবে, তাদের জন্য খুব ভালো মানের খুব ভালো মানের কাজ আছে আপনার ব্রুনাই। তো জানেন তো ব্রুনাই অবশ্যই ধনী একটা দেশ। এই ব্রুনাইতে কিন্তু স্যালারির দিক দিয়েও অনেক হাই স্যালারি দেয়, প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো স্যালারি দেয়। আর ওভার টাইম আছে অ্যাজ পার অ্যাজ রুলস, ওই দেশের ব্রুনাই সরকার দেশের আইন অনুযায়ী যে সুযোগ সুবিধা সব সুযোগ সুবিধা পাওয়া যাবে, থাকা খাওয়া সব সুব্যবস্থা আছে। সে ব্রুনাইয়ের কাজ চলতেছে, ব্রুনাইয়ে দ্রুতভাবে কাজ করা সম্ভব। আর কিরগিজস্তানে কিছু কনস্ট্রাকশন সাইডে কাজ আছে এবং গার্মেন্টস গার্মেন্টস সেক্টরে কাজ আছে। এই গার্মেন্টস সেক্টরে যারা কাজ জানে, যেমন টেলারিংয়ের কাজ জানে, কিরগিজস্তানে খুব সহজেই এক মাসের ভিতরে আনা সম্ভব। এবং অনেকেই বাংলাদেশ থেকে অনেকে কিরগিজস্তানে যাওয়ার পরে অনেকে কাজ পায় না, অনেকে সমস্যার ভিতরে পতিত আছে। আসলে তাদেরকে তাদের সেইভাবে চ্যানেল না থাকার কারণে অনেকেই কাজ পায় না। তবে আমাদের মাধ্যমে যারা কিরগিজস্তানে যাবে বা গেছে এর ভিতরে, তারা সবাই ভালো আছে, সবাই ভালো স্যালারি পায়। তো এটা একটা সুযোগ আছে। তো পাশাপাশি কিরগিজস্তানের পাশাপাশি রাশিয়াতে আমার কিছু কাজ চলছে। রাশিয়াতে যারা আপনার কনস্ট্রাকশন সাইডে যারা যে যে ধরনের যে কোনো কাজ যারা জানেন, কনস্ট্রাকশন লেবার, এরা রাশিয়াতে আসতে পারেন। তো রাশিয়া তো জানেনই, রাশিয়ার পাশেই আপনার বেলারুশ, রাশিয়াতে বেলারুশ দিয়ে অনেকে সেনজেন কান্ট্রিতে প্রবেশ করে, এটা তো অনেকেরই জানা আছে। তো এই কারণে অনেকে রাশিয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে, কারণ রাশিয়া হয়ে যদি আপনি রাশিয়ার অঙ্গরাজ্য হচ্ছে বেলারুশ, যারা বেলারুশে যায়, বেলারুশে এরকম ডাঙ্কার বহু বিভিন্ন ধরনের ডাঙ্কার থাকে, যারা গেম দেয়, সহজে ইউরোপের ভিতরে ঢোকার একটা সহজ রাস্তা হচ্ছে আপনার হচ্ছে বেলারুশ। তো যারা অনেকে রাশিয়া যাওয়ার জন্য যারা আগ্রহ প্রকাশ করছেন, তাদের রাশিয়ার খুবই ভালো কাজ চলতেছে। রাশিয়া জেনুইনভাবে খুব সহজেই যাওয়া সহজ, এটা হলো আপনার রাশিয়ার বিষয়। তারপরে আপনার এখানে আমাদের কাজ চলতেছে যে মিডল ইস্টে, যেটা বললাম আমরা সৌদি আরবের কাজ, যারা সৌদি আরবে আসে, যারা যারা কাজ হয় না বা তাদের কাগজ হয় না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা সৌদি আরবে যারা যেতে চান, এক মাসের ভিতরে আমি আপনাদেরকে ফ্লাইট করে দিতে পারবো এবং খুবই ভালো এবং খুবই ভালো স্যালারিতে ভালো মানের কাজের উপরে আমি আপনাদের সৌদি আরবে নিয়ে আসতে পারবো। তো যারা আমার এই ভিডিও দেখছেন, তারা যারা আপনার আসার জন্য আগ্রহ প্রকাশ করছেন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং খুব সহজেই খুব দ্রুত গতিতেই কম খরচের ভিতরে আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে, এবং আমি আবার আবার যেহেতু আমি Bengali agency মেহরুল ইসলাম সরাসরি স্পেন থেকে বলছি, তো ক্রোয়েশিয়ার আপডেট জানার বিষয় আছে। যেমন আমরা পনেরো থেকে ষোলো তারিখের ভিতরে আমাদের পঞ্চান্নটা যে ফাইল অলরেডি পড়ছে, সেগুলি কাজ অলরেডি শুরু হয়ে যাবে। তারপরে আরও বিশটা যে বাকি আছে, এর ভিতরে যদি বিশটা না হয় তাহলে পঞ্চান্নটা যে ফাইলের কাজ আমরা শুরু করে দিব। আর এর ভিতরে বিশটা ফাইল জড়ো হলে জোগাড় হলে এই বিশটা ফাইলের কাজ আবার দ্বিতীয় স্টেজে কাজ করবো খুব দ্রুত গতিতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবারই মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে।